إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والآخرة خير وأبقى। হে মুসলিম ভাই ও বোনেরা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। তোমরা কি জানো এই দুনিয়া কেবলই এক পরীক্ষার ময়দান? এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, মাটির নিচে মিলিয়ে যাবে সব বিলাসিতা, সব নাম যশ, সব গর্ব। দুনিয়া আমরা কেবল সমসাময়িক, অল্প কদিনের জন্য আছি, আজ আছি কাল নেই। যে রাজপ্রাসাদে আজ মানুষ গর্ব করে, কাল সেটাই হবে ধুলোয় মিশে যাওয়া স্মৃতি। কিন্তু আখেরাত, আখেরাত কখনো শেষ হবে না। সেখানে নেই মৃত্যু, নেই বার্ধক্য, নেই ক্লান্তি। সেখানে কেবল দুই দল, জান্নাতবাসী ও জাহান্নামবাসী। তাই এখনই ভেবে দেখো, আমরা দুনিয়ার জন্য কত কিছু করি, কিন্তু আখেরাতের জন্য কতটুকু করছি। দুনিয়া সামান্য লাভের জন্য আমরা অনেক কিছু ত্যাগ করি, কিন্তু চিরস্থায়ী জান্নাতের জন্য আমরা কি ত্যাগ করতে পারি? হে প্রিয় ভাই, হে প্রিয় বোন, দুনিয়া তোমার নয়, এটা এক মায়ার জগৎ। আখেরাতের জন্য প্রস্তুতি নাও, কারণ সেখানে থাকবে তোমার আসল জীবন, তোমার চিরস্থায়ী ঘর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার ফাঁদ থেকে হেফাজত করুন এবং আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।